কি অনুষ্ঠান রয়েছে আপনাদের মূলত?
আমার মূলত উদ্দেশ্য হচ্ছে যে আজকে মহাকুম্ভের অনুকরণে আমি আমার মনের ভাব প্রকাশ করেছি এই বাবাদের কাছে, এত এলাকার ভক্তবৃন্দের কাছে, যে বাবা আমি কুম্ভ মেলায় গিয়ে কুম্ভ স্নান করে আসব। তখন বাবারা সবাই আমাকে মিনতি করে বলছে, বাপ আপনি একাই কুম্ভ স্নান করবেন, আর আমাদের কি কুম্ভ স্নান করার ভাগ্য হবে না? তাই আমি বললাম, বাপ তাহলে একটা কাজ করি, আজকে মহাকুম্ভের অনুকরণে আজ আমরা স্নান যাত্রা করব, যে স্নান যাত্রা আজ আমাদের ত্রিতাপ জ্বালা যন্ত্রণা থেকে মুক্তিপ্রাপ্ত করে আপনাদের মানব জীবনকে ধন্য এবং কৃতার্থ করবে। তাই আজকে আমি তাদের পরিচর্যায় পরিপ্রসন্ন হয়ে আজকে তাদের বাক্যসমূহকে আমি আজ অলঙ্কৃত করে আমি এই স্নানযাত্রার আয়োজনে আমার মনকে স্থির করেছি, করে এই স্নানযাত্রার আয়োজন করিয়েছি।
সামিল হয়েছেন তো? বলছিলাম কোথায় হচ্ছে, জায়গাটার নাম কি?
এটা জায়গাটার নাম হচ্ছে বসরাজ বালা 7 নম্বর ইস্পাত,
মানে জলপাইগুড়ি জেলা না কোচবিহার জেলা?
জলপাইগুড়ি এবং কুচবিহার জেলার সমন্বয়ে এই স্নান যাত্রাটি করা হচ্ছে।
মানে দুই জেলার মূলত ভক্তরাই এখানে অংশগ্রহণ করছেন।
দুই আর সবাই আছে এখানে।
আপনার নামটা বলবেন আর পরিচয়,
আমার নাম হচ্ছে প্রহ্লাদ নরহরি দাস ব্রহ্মচারী। তাই আমার বাড়ি হচ্ছে কুচবিহার জেলার 3 বিঘা ডাঙ্গারহাট জায়গাটি নামকরণ।
কোথায় বাড়ি? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ
তো এবার আমি এখানে বলতে চাচ্ছি যে আজকে ভক্ত আমার পিতামাতা, ভক্ত আমার গুরু, ভক্তের নাম রাখিয়েছি বাঞ্ছা কল্পতরু। তাই ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করবার জন্য আমি এই কার্যটি সুসম্পন্ন করবার জন্য তাদের চরণ ধুলি মাথায় নিয়ে আজকে আমি আমার বেদের কর্ম।
ধন্যবাদ।